আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার,
না স্যার।
দেখুন রাজবাড়ীর সবচেয়ে আকর্ষণীয় এবং ভালো লাগার একটি জায়গা।
করে সেই রকমের টপ অর্ডার
দুই পাশে রাস্তা,
জি স্যার।
কঠিন লাগে আমার কথাবার্তা, ওর ভিডিও
মাঝখানে গাছগাছালি, অপরূপ সৌন্দর্যে ভরপুর এই
জি স্যার।
সেই রকম।
জায়গাটি।
তো আশা করা যায় যে এরকম
এখন আমরা দেখতে পাচ্ছি বড় পুল।
ইনশাল্লাহ।
বড় পুল থেকে মুরগির ফার্ম যেতে
ইউটিউব প্ল্যাটফর্মে আমি অনেকদিন আগেও ছিলাম, তো আমি জানি এর কিছু অ্যালগোরিদম, মানে কিওয়ার্ডসগুলো আমার জানা আছে।
এইভাবে
আর আমি এআই প্রযুক্তি নিয়ে কাজ করতেছি, এই বিষয়ে আমার আপনার হেল্প করতে পারবো স্যার।
গাছগুলো লাগানো আছে। সবচেয়ে আশ্চর্যজনক কথা, এক পাশ দিয়ে যাবে গাড়ি, অন্য পাশ দিয়ে আসবে গাড়ি, মাঝখানে থাকবে
আমি কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছিলাম, এই বছরই ছেড়ে দিয়েছি। স্যার টাকা পয়সাই কুলাইতে পারি না স্যার।
টাকা পয়সা অনেক লাগে।
এইভাবে বিভিন্ন ধরনের গাছগাছালি।
জি স্যার, ওনারা ভর্তির সময় বলছিল 55,000 টাকায় কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ওইটা যে প্রাতিষ্ঠানিক 55,000 টাকা, এইটা ওরা বলছিল না, বলছিল ইন টোটাল।
বন্ধুরা,
এখন দেখতেছি প্রাতিষ্ঠানিকই 55,000, মানে 60 পড়ে যায়, 60-62 মতো পড়ে যায়।
আপনারা রাজবাড়ী আসলে এর সৌন্দর্যটুকু দেখতে ভুলবেন না, অবশ্যই উপভোগ করে যাবেন এই দুই পাশের দৃশ্যগুলো।
আর বই কিনা, আলাদা কোচিং করা, যাওয়া আসা, মানে হিউজ একটা খরচ পড়ে যায়।
সামনের দিকে আগানোর পরেই
আর এই যে এটা আমাদের দোকান, এই যে অটো কাঁচা করে ভেঙে
এটা
আপনি দেখতে পাবেন
স্যার, এই যে একটা অটো রয়েছে পিছনে।
কাদের?
আমার কাকা তো, মানে কাকার,
বটগাছ, যেখানে
ও
আমার ওই কাকা তো বাইরে হাত ভেঙে গেছে স্যার, ফুটবল
পুলিশ কোয়ার্টার রয়েছে
ও,
ছোট ছোট জনের।
এবং রাজবাড়ির
নিজস্ব?
একটি মূল কেন্দ্র এটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ফার্মের জায়গা।
না স্যার, এটা ভাড়া নিয়ে আছে, আমাদের ওইটা নিজস্ব। জি স্যার। স্যার আপনি দোকানে বসছিলেন না যে বাইরে বসছিলেন স্যার? স্যার কি এখন আমার রাইগে আছে?
কুষ্টিয়া টু রাজবাড়ীর
না, রাখবো কেন?
স্যার আমি
রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছেন।
আরে বাবা,
আপনার সাথে লাস্ট যেদিন দেখা হয়েছিল ফোনে নিয়ে আসলেন ডাইকে আমার, তারপরে তে একটা বিষয়ে খুব নিজের রিগ্রেট ফিল করতেছি।
দৃশ্যটি আমার কাছে এত ভালো লেগেছে যে আমি বলে শেষ করতে পারবো না। ভাবলাম আপনাদেরও একটু দেখাই দিই। তো দেখুন, উপভোগ করতে
কি সেটা কি?
স্যার আপনার মনে আছে কিনা জানি না স্যার, আমার খুব মনে আছে, আমি, নাইম আর নাফু তিনজন মিলে একটা কারিকুলাম অ্যাক্ট করার কথা ছিল।
থাকুন রাজবাড়ী জেলার সবচেয়ে আকর্ষণীয় জায়গা এবং অপরূপ সৌন্দর্য।
সময় শেষ প্রায় 1:15 কি 20 বাজে, আমাদের ওই প্রায় গান করার টাইম, আপনারও সে ঘুমাইছিলেন, কিন্তু ওই টাইমটাই আমাদের অ্যাক্টের টাইম পড়ছিল।
আর হ্যাঁ, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে মতামত জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
এখন আমরা করবো কিনা, ম্যাডামরাও বোর হয়ে গেছিল। আমি বলছিলাম না স্যার করবো না, আপনি প্রেশার দিচ্ছেন, আমি কিছু শুনছিলাম না।
আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভয়েস অফ ক্যামেরা চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।
এই কারণে নিজের এখনো রিগ্রেট ফিল করতেছি।
আর ফেসবুক পেজ ও ফেসবুক আইডি থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই Follow দিয়ে সামনের দিকে যাওয়ার জন্য সহায়তা করবেন। বন্ধুরা, ভয়েস অফ ক্যামেরা এ যেন ঘরে বসে বন্ধুর সাথে পথ চলা। বন্ধুরা, আমি একজন নতুন ইউটিউবার, আর নতুন ইউটিউবার হিসেবে যদি কোথাও খারাপ লেগে থাকে আপনাদের, সেটাও জানাতে ভুলবেন না। আমার ইচ্ছা আছে পুরো বিশ্বকে ঘুরে দেখানোর। আমার ইচ্ছা আছে বাংলাদেশ সহ পুরো বিশ্বকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আর আমার পথ চলার পথে আপনাদের সাহায্য সহযোগিতা খুব প্রয়োজন আপনাদের, কেননা আপনাদের মতামত, লাইক, সাবস্ক্রাইবার, কেননা আপনাদের মতামত, লাইক, কমেন্ট, Follow ও Subscribe আমাকে খুব আনন্দ দেয়।
জি স্যার।
আর এই আনন্দটুকু নিয়ে যতদিন সম্ভব, যতদিন এই দুনিয়াতে থাকি, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য,
জি স্যার।
অপরূপ সৃষ্টি, এগুলো আমি আপনাদের দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
জি স্যার।
তো বন্ধুরা, আমার
মহিশালার পাশে স্যার, মহিশালা আত্মীয় আছে আমার, আমার এই কাকা, বড় কাকা ওইখানেই থাকে।
কথায় কিংবা ভিডিওতে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি ক্ষমাপ্রার্থী।
মহিশালা বাজারে এসে ডাইন সাইডে ওনার দোকান, বাম সাইডে ওনার বাসা।
আর কিভাবে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, কোন বিষয়ে ভিডিও করলে আপনাদের আমি জানাতে, বোঝাতে ও আনন্দ দিতে পারবো, প্লিজ সেই বিষয়টি কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
জি, ও বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ডাইনে গেলে ওনার দোকান, আর বামে গেলে ওনার বাসা। বাসা পরে পরবর্তীতে নিজের নামে কিনে নিচ্ছে, কিন্তু আগে যেখানে ছিল বড় কাকার নাম শাহিন, বেড়ার দোকান ওনাদেরও, মানে আমাদের এখানে সবাই কাজই।
আমি এটাকে পেশা হিসেবে নয়, আমি এই পেশাকে সেবা হিসাবে গ্রহণ করেছি।
আর আমার আব্বু একটা কথা বলে, বেড়া, মাছ আর হলো আর একটা কাজের কথা মনে আসতেছে না।
জানি না আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, তবে হ্যাঁ,
এই যে আল্লাহ প্রদত্ত কাজ, আল্লাহ যদি না চায় এগুলোতে কোনোদিনও লাভ হবে না।
আস্তে আস্তে দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করা যায় ভালো লেগে যাবে এবং ভয়েস অফ ক্যামেরার প্রেমে পড়ে যাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
স্যার ওভারটেক করা লাগে।
তার কারণ হিসেবে আমি বলতে পারি, আমার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কন্টেন্ট এত সুন্দরভাবে সাজানো গোছানো এবং যে বিষয়ের উপর আমি ভিডিও করেছি সেই বিষয়ের উপরে পূর্ণাঙ্গ তথ্য ও ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, ঘুরে আসুন ভয়েস অফ কেমেরা, দেখে আসুন আমার কন্টেন্টগুলো, আশা করি ভালো লাগবে। তো সর্বশেষ সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।